নমস্কার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। আমি পায়েল আর আপনারা দেখছেন Aishi vlog। চলুন ভ্লগটাকে স্টার্ট করি। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাচ্চাদের স্কুলে teachers day celebration রয়েছে এবং তার সাথে সাথে সকল মায়েদের সম্মাননা প্রদান করা হবে। চলুন যাওয়া যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
বাচ্চাদের স্কুলে এসে পড়েছি, চলুন ভেতরে যাওয়া যাক।
একটা আমরা সার্টিফিকেট লিখেছি, সেই সার্টিফিকেটটা আমরা অনেকে দেখলে ভুল মানে প্রমাণ করে দেবেন। তা সত্ত্বেও আমাদের মনে হয়েছে যে এরকম একটা আমরা ঘোষণা করছি বিদ্যালয়ের পক্ষ থেকে যে সব মায়েরাই প্রথমেই তার সন্তানকে শেখান, তারপরে সারা জীবন যতদিন মা বেঁচে থাকেন তারা সন্তান সন্ততিদের শিখিয়ে যান। আর এই প্রক্রিয়া তারা আবহমান ধরে আমাদের যুগ যুগ ধরে চলে আসছে, আগামী দিনেও চলবে। সেই মায়েদের আমরা সম্মান জানানোর চেষ্টা করছি। মায়েরা কি করেন সেগুলো আমাদের বলার অপেক্ষায় রাখে না, যে আমরা প্রতিদিন করি। আজকে সন্তান সন্ততি আগামী দিনে মা বাবা হবে এবং এই প্রক্রিয়া চলতে থাকবে। তো আমরা বলেছি the best teacher in the world, এরকম একটা শব্দ আমরা ব্যবহার করেছি। আর সার্টিফিকেট বলবো বলার অপেক্ষা রাখে, কিন্তু একটা
আমরা দেখে নেব একটি সুন্দর নৃত্য পরিবেশন। নৃত্য পরিবেশনায় থাকছে আমাদের স্কুলের বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী প্রদীপ্তা সাহা। আমি প্রদীপ্তাকে মঞ্চে আসার জন্য বলবো।
কাহারা আকাশ উঠিল পুলকে, জাগো জাগো সখী কাহারা কৈশোর খানে খানে শুকতারা আখি মেলি দেখো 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 শুকতারা আখি মেলি চায় শুকতারা আখি মেলি প্রভাতের কিনারায় শুকতারা আখি মেলি।
বিদ্যালয়ের পরিদর্শক শ্রী ভরত ঘোষ মহাশয়কে আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বাবলি শীল প্রামাণিক মহাশয়া।
আপনাদের সামনে আমরা রাখছি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় ডক্টর হরি।
আমার মাও সামনে বসে আছে এবং আপনারা প্রত্যেকেই মাতৃস্বরূপা, প্রত্যেকের চরণে আমার প্রণাম। এখানে কিছু বলতে আসিনি, কিছু দেখতে এসেছিলাম, অনেক কিছু শিখলাম। অনুষ্ঠানের ভাবনাটা এত সুন্দর, শিক্ষক দিবসের অনুষ্ঠান কোনোদিনও দেখিনি, আজকে দেখলাম। এইটা আমি প্রথম শিখলাম আজকের অনুষ্ঠান থেকে। আমি মায়েদের কতগুলো জাস্ট আমি এখানে বক্তৃতা দেবো না আজকে, জাস্ট হচ্ছে কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, ভেবে দেখার অনুরোধ করব।
মাননীয় শ্রী ভরত ঘোষ মহাশয়।
মায়েদের।
নক্ষত্র খচিত আকাশ। আজকে যারা নায়িকা আমাদের এই অনুষ্ঠানে, তাদের সবাইকে, সকল অতিথিদের আমার নমস্কার। আমি অর্চনা, অর্চনা ঘোষ। অলরেডি অনেকবার আমার নামটা সবাই বলে নিয়েছে, আমি আরেকবার বললাম। আমার সঙ্গে ভাই বিশ্বজিৎ। অ্যাকচুয়ালি লাস্ট কবে গোলাপটা আমরা পেয়েছিলাম মনে নেই। আছে মনে? লাস্ট কে দিয়েছিল আমাদের গোলাপ? মনে নেই। এই কাগজটা লাস্ট কবে পেয়েছি মনে নেই। স্টেজটা কবে ডেকেছে জানি না। কোনো কোনো মা আছে এই স্টেজে ওঠার সৌভাগ্য হয়নি, তারা ভাবেইনি যে স্টেজটাও আমরা দাঁড়াতে পারি। কিন্তু এই বিদ্যাভারতী স্কুল, এই বিদ্যাভারতী স্কুলে আমার বাচ্চাকে দিয়ে এই স্টেজটা আমি পেলাম। কম বড় সৌভাগ্যের নয় এটা, সত্যি বলছি। আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে এখানে আপনারা বাচ্চা দিয়েছেন এবং সেই ছোট্ট বাচ্চাটির জন্য এই স্টেজ, এই সম্মাননা। আর আমার এই বকবকানি অলরেডি সব গুরুজনেরা বলে গেছেন অনেক কথা, আমি অত দার্শনিক কথা বলতে পারি না। আমি একটু চলতি কথা বলি, মায়েদের কথা বলি, মেয়েদের কথা বলি। আজকে এই মৌমিতা দেবনাথের যে ঘটনা ঘটে গেল, তারপরে ভালোবাসা খুব একটা আসছে না। যে ভালোবাসার কবিতা শোনাবো সেটা ঠিক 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 নয় ব্যাপারটা। তাই আজকে যেহেতু আমরা মায়েরা আছি, আমি মায়েদের কবিতা শোনাবো। হাততালি দিতে একদম কিপটেমি নয় কিন্তু, একদম পুরো এনার্জি আছে, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছেন, হাততালি দিতে কোনো কিপটেমি হবে না, ঠিক আছে? ভালো লাগলে সবাই হাততালি দেবে, এবং যদি ভালো লাগে আমাকে রিকোয়েস্ট করতে হবে, আমি পরপর চলে যাব কবিতাতে। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে। সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে 100, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখাই মুখ, ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো, তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নাম্বার পেলে ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলে।
এটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে। বলতে কি ভাই, আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও তার নেশা আছে খুব, পরের বিপদে ছুটে। পাড়ার তেমনি বাংলায় নাকি 30 পেয়েছে মোটে। কিন্তু মেয়েটা খেলাধুলোতে 10খানে গায়ে নামি। সত্যি বলো তো, তুমিও বলবে ওরা নয় কেউ দামি? চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে জানি, দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে যায়নি, ছোট ধর্মার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বরে হয় কি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে মানুষ চাইছি খাঁটি, ভালো ছেলে মেয়ে বলতে মানুষ চাইছি খাঁটি। এটা কার্তিক ঘোষের। ভালো নাই লাগতে পারে, আমার এত এত সার্টিফিকেট নেই, কিন্তু আমি তো কবিতা ভালোবাসি। আজকে এই স্টেজ আমার কবিতা, আজকে এই ভাইয়ের সাথে পরিচয় আমার কবিতা, আজকে এই এত এত লোকের মাঝখানে আমি দাঁড়িয়েছি আমার কবিতা। আমার এত সার্টিফিকেট নেই, তাহলে আমি কি খারাপ? আমাকে খারাপ বলবে? তাহলে আমি কিপটেমিতে হাততালিটাই পেলাম না, কবিতা তো আমার শেষ হয়ে গেল। এই ভারতবর্ষে, বিশেষ করে আমাদের ভারতবর্ষের যাদের বিয়ে হয়ে যাওয়ার পরে, বিয়ের আগে বাবারা বলে এখন কিছু করবি না, বিয়ে হয়ে যাবে, যা করবি বরের সঙ্গে করবি। ঘুরতে যাবো বাবা, এখন যাওয়া হবে না, বরের সঙ্গে যাবি। বরকে বললে বলবে এখন না, ছেলে মেয়ের পড়াশোনা আছে, হবে না। কোনো কাজ করব তাতেও জিজ্ঞাসা, বাইরে যাব তাতেও জিজ্ঞাসা, কাউকে না কাউকে জিজ্ঞাসাটা করতে হবে। বাড়ির মেয়ে বউরা কাউকে জিজ্ঞাসা মানে এক কথায় যাকে বলে পারমিশন। পারমিশন ছাড়া আমরা কোথাও যেতে পারি না। কেন?
তাহলে পৃথিবীতে ছেলে মেয়ে সমান কোথায়? কবে হবে? ছেলে মেয়ের অধিকার সমান হবে? আমার তারপরে নিবেদন, ছেলে মেয়ের অধিকার সমান হবে কিনা? অ্যাকচুয়ালি আমি দৌলতের বিনিময়ে আসিনি, কিন্তু আমাকে স্যার কোনো টাকা পয়সা দিয়ে আনেনি। হৃদয়ের অকৃপণ ভালোবাসা, অন্তরের অন্তরাত্মার ডাক, যেটা আমার হৃদয় অব্দি পৌঁছে গেছে, সেই ডাকের টানে আজ ঘরের বউ কোথায়? এখন নক্ষত্র খচিত আকাশের মাঝখানে মাইকের সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি কোনো টাকা পয়সার বিনিময়ে কোথাও যাই না, আমি আসি হৃদয়ের অকৃপণ ভালোবাসায়, যে ভালোবাসাতে কোনো খাত থাকে না। খুব ভালো লাগে আমার। ঠিক আছে, আমার পরেরটা পারমিশন। দেখছি তো কি বলছে। সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে হঠাৎ একটা কথা কানে এলো। আমার শ্বশুরবাড়ি কিন্তু এরকম নয়, ওরা আমাকে বিয়ের পরেও চাকরি করার পারমিশন দিয়েছে। পারমিশন? ছোটবেলা থেকে স্কুলে গিয়ে পরীক্ষার সময় রাত জেগে পড়াশোনা করে বাসে ট্রামে ধাক্কাধাক্কি করে কলেজ পাশ করার পর একটা মেয়ের ভবিষ্যৎ নির্ভর করে শ্বশুরবাড়ির একটা পারমিশনের উপর, যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধূলিসাৎ। কিন্তু কেন? আর এই কথাটাই বড্ড ভাবালো আমাকে। আমাদের চারপাশে এরকম কত মেয়েই তো আছে যারা ঠিক জানেই না যে কোন জিনিসটা তাদের অধিকারের আওতায় পড়ে, কোন জিনিসটা তারা নেবে, এটা ঠিক ঠিক করতে পারেই না ওরা। আর সেই জন্যই অনেক পুরুষই গর্ব করে বলে বেড়ায়, আমি আমার বউকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি। কিন্তু সত্যি কি স্বাধীনতা দিয়েছে? প্রতি বছর নারী দিবস আসে, সোশ্যাল মিডিয়ায় গাদাগুচ্ছে লেখালেখি, ভিডিও সবই চোখে পড়ে, কিন্তু ওই সব কিছু থেকে দূরে, অনেক দূরে, ভিড় বাসে কোনো পুরুষের কুনুই ছুঁয়ে যায় কোনো কলেজ পড়ুয়া মেয়ের বুক, অথবা রান্নায় নুন বেশি হলে সেদিন ভাত নয়, বরের মাছ জুটে বউটির ভাগ্যে।
আমরা সেসব কিছু জানতেও পারি না, আসলে জানার চেষ্টা করি না, জানার প্রয়োজন নেই তাই জানতে পারি না। এরকম অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের। শাড়িতে হলুদের দাগ, চুল উস্কো খুস্কো, সারাদিন সংসারের কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি একসময় পাড়ার সবাইকে তাক লাগিয়ে দিত নজরুল গীতি গেয়ে। আবার কিংবা রোজ সকালে যে মেয়েটার ট্রেনে করে 6 টাকার কেক খেতে খেতে অফিসে যায়, সে হয়তো একসময় খুব ভালো বাস্কেটবল খেলতো, হতেই পারে। এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না, কারণ এরকম তো হতেই থাকে। নারী মানেই তো মায়ের জাত, তাই তাদের শরীরে মায়া দয়া বেশি। সেজন্য তার ছেলে তাড়িয়ে দেওয়ার পরেও বৃদ্ধা মা আইনের দ্বারস্থ হয় না, পাছে ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায়। একদিন যার পাতে নিজের ভাগের মাছটাও তুলে দিয়েছিলেন, সেই ছেলেটাকে কি করে দেখবেন লকআপের ভেতরে? ভালো লাগবে মায়ের? কষ্ট হবে না? আবার বদনামের ভাগিদার তো সেই মেয়েদেরই হতে হয় বেশি। বহু বছরের প্রেমিক আচমকা একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিকটিকে নয়, প্রেমিকাটিকেই লুকিয়ে বাঁচতে হয় সমাজ থেকে। নানান লোকের নানান প্রশ্নে জেরবার হয়ে উঠতে হয় মেয়েটিকে। নানান লোকের নানান প্রশ্নে হাঁপিয়ে উঠতে হয় অনবরত। কিন্তু কেন? স্যারের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে স্লিভলেস কুর্তি পরা মেয়েটি কখন যে ফুল হাতায় বদলে যায় তা কোচিং ক্লাসের কেউ টেরই পায় না। একটু রাত অবধি কোনো মেয়েকে অনলাইন দেখলেই মনটা কেমন ছুপছুপ করে ওঠে, একটু চান্স মেরে দিতে। আবার কোনো পার্টিতে যদি কোনো মেয়ে হেসে খেলে কথা বলে, ধরুন কোনো ছেলের সঙ্গে কথা বলছে, তো পাশে থেকে ভাববে হয়তো মেয়েটা সিগন্যাল দিচ্ছে। তবে সব থেকে বড় সমস্যা হয় মেয়েরা যদি উঁচু পদে চাকরি করে অথবা সংসারের যে পুরুষ সদস্যটি তার থেকে একটু বেশি রোজগার করে ফেলে, তখন মেয়েলি গজি কি জিনিস হাড়ে হাড়ে টের পাওয়া যায় সেই সময়। অফিসের বস মেয়ে, ধুর, তা আবার হয় নাকি? রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল মেটাবে বউ।
না না, সেটা হয় না। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কি বলবে, সেটা হবে না। এত দূর অবধি তবুও তো ঠিক আছে, মেনে নেওয়া যায়। কিন্তু সব থেকে খারাপ কখন লাগে বলুন তো? যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতার জোরে সাকসেস পাওয়া একটা মেয়ের পিছনে কিছু কিছু লোক বলে ওঠে, দেখো দেখো এই সাকসেস পাওয়ার জন্য কত লোকের সঙ্গে যে কি সব করেছে কে জানে। আবার যদি ভাবেন এই সব কিছু শুধুমাত্র নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ঘরে জন্মানো মেয়েদের সঙ্গেই হয়, তাহলে আপনার ভাবনাটা আজই বদলে ফেলুন। উচ্চবিত্ত পরিবারের মেয়েরাও যে খুব সুখে থাকে সেটা কিন্তু নয়। তাদের মেকআপের আড়ালে লুকিয়ে থাকে সেই কালশিটে, যেটা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ঘরের মেয়েদের থাকে। উচ্চবিত্ত পরিবারের মেয়েরা সেটা মেকআপ করে ঢেকে রাখে, দেখতে দেয় না, পাছে বাড়ির বদনাম হয়ে যাবে, বংশের বদনাম হয়ে যাবে। তাহলে কি সব ছেলেরা খারাপ? প্রশ্ন হতেই পারে, তাহলে কি সব ছেলেরা খারাপ? একদম নয়। আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রত্যেক দিন সকালে স্ত্রী অফিস যাওয়ার আগে তার জন্য টিফিন বানিয়ে দেয়। আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রেমিকার জন্য রাতের পর রাত জেগে নোটস বানিয়ে দেয়। আমি এমন
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সবাই ভালো থাকবেন। টাটা।